পেনশন ইস্যুতে ক্ষমতাসীন দলের সাথে আলোচনা শুরু হলেও এখনও সমাধান আসেনি বলে জানিয়েছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব নিজামুল হক ভূঁইয়া। একই সাথে বিকেল চারটায় সংশ্লিষ্ট বিষয়ে সাধারণ সভার ডাক দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জিনাত হুদা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের মূল ফটকে এসব কথা জানানো হয়।
শিক্ষকদের কি সুযোগ সুবিধা থাকবে, কি সুযোগ সুবিধা দেওয়া হবে, সে আলোকে আমরা সিদ্ধান্ত নেব। যদি মনে করি যে আমাদের এখন যে আগের যে স্কিমটা আছে যেটাতে আমরা আছি সেটার থেকে যদি অধিক সুবিধা থাকে বা সেই অবস্থা থাকে তাহলে আমরা চিন্তা করব।
আন্দোলন চলছে সাধারণ শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে, এবং এই কথাটিও আমরা স্পষ্টভাবে গতকালের মিটিংয়ে তুলে ধরেছি এবং এটাও বলেছি এখানে ব্যক্তিগতভাবে এই প্রত্যয় স্কিমের সাথে আমাদের কোনো নেতিবাচক বা ইতিবাচক সম্পৃক্ততা নেই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।